আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আমাদের খামারের সকল পোষা প্রাণী আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো কিছুদিন আগে হচ্ছে আমাদের যে বেইজিং সুন্দরী আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো ডিম দিছিল। তো ওই ডিমগুলো হচ্ছে আমরা প্রথমবার আমরা ব্ল্যাক ডায়মন্ডের নিচে বসেছিলাম। তো সেইখানে ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চাগুলো ফুটছিল, কিন্তু আমাদের বেইজিং সুন্দরীর যে হাঁস তার ডিমগুলো কিন্তু আসলে ওরকমভাবে ফার্টেল হয় নাই। তো এটা নিয়ে আমরা অনেক চিন্তিত ছিলাম। তো পরবর্তীতে হচ্ছে আমরা আরও চার পিস ডিম আমরা আমাদের যে আরেকটা যে দেশি মুরগি সেইটার নিচে আমরা দিছি। তো আজকে আমরা হচ্ছে চেক করব যে ওই ডিমগুলো আসলে কীরকম ফাটেল হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা চেক করে দেখলাম যে আমাদের যে মুরগির নিচে যে বেইজিং সুন্দরী যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো আলহামদুলিল্লাহ চারটাই হচ্ছে ফার্টেল হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক খুশি, কারণ আমরা খুব দুশ্চিন মানে অনেক চিন্তাতে ছিলাম যে আসলে আমাদের যে বেইজিং সুন্দরী ও যেহেতু একা, তো ওর জন্য হচ্ছে আমাদের আলাদাভাবে কোনো মেল কিনতে হয় কিনা। তো পরে দেখলাম যে না, আমাদের দ্বিতীয়বারে যে ডিমগুলা ওই ডিমগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফাটেল হয়েছে। আপনারা অনেকে আমাদের যে শৌখিন মুরগির সেট আপ, তো সেই মুরগির সেট আপ দেখতে চাইছিলেন এবং ওইটার আপডেট জানতে চাইছিলেন। আমাদের পিছনে যে সেট আপটা আছে এটা হচ্ছে চারতলা সেট আপ বানাইছি আমরা। তো এটা আসলে আমরা হচ্ছে একটু একটু করে করতেছি, তো সেই কারণে আমাদের যে মুরগিগুলো ওই সব মুরগিগুলো হচ্ছে আমরা খাঁচায় রাখছি আপাতত। আমাদের ওই সেট আপটা হচ্ছে রেডি হয় নাই। তো আমরা শুধু নিচতলা রেডি করে নিচে কিছু ফার্মি মুরগির বাচ্চা রাখছি। আমাদের সেব্রাইট এবং হচ্ছে সেরেমা মুরগি এগুলো হচ্ছে যে খাঁচায় আটকানো, এবং আমাদের যে টাইগার মুরগি আছে ওইগুলো ব্রুডিং শেষ করে আমরা হচ্ছে আমাদের খাঁচায় শিফট করে ফেলছি। তো মুরগি জগতের ভিতরে আমি সবচেয়ে একটা জিনিস দেখলাম কি যে মিশরি ফার্মি মুরগি খুব চালাক। এইটা আপনি যত ছোটোবেলা থেকে যত বছর পালেন না কেন এইটা আপনার সাথে কখনো ফ্রেন্ডলি হবে না। এরা প্রচণ্ড তারা মানে দৌড়োদৌড়ি করে, অনেক হচ্ছে এলোমেলো। ওদেরকে আপনি খাবার দিতে গেলে ওরা হচ্ছে অনেক দৌড়োদৌড়ি করে, ওদের হচ্ছে খাবার দিতে অনেক ঝামেলা। তো সেক্ষেত্রে হচ্ছে শৌখিন মুরগি এবং হচ্ছে টাইগার মুরগি এইগুলো হচ্ছে খুব ফ্রেন্ডলি। তো এই মুরগিগুলোকে হচ্ছে আমরা প্রতিনিয়ত ভিটামিন, জিক্স বেড বা এডি থ্রি অথবা হচ্ছে বিভিন্ন ক্যালসিয়াম দেই, যাতে মুরগিগুলো হচ্ছে সুস্থ থাকে। এটা আমরা নিয়মিত আমাদের সব মুরগিগুলোকে দিয়ে থাকি। তো সেরেমা বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক বড় হয়ে যাইতেছে। তো আমরা এখনও ওদের সেট আপ যে ওই সেট আপ এখনও কমপ্লিট হয় নাই, রেডি হয় নাই। তো যে কারণে হচ্ছে ওদেরকে আমরা আপাতত খাঁচাতে রাখছি। পরবর্তীতে হচ্ছে আমরা এটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে তো এটার হচ্ছে কয়তলা, কয় রুম, এটা প্রত্যেকটা রুমের কত সাইজ, এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের ভিডিও বানানো আছে। তো এটা আসলে অনেকে জানতে চাইছিলেন যে আমাদের এই খাঁচাটা বানাইতে টোটাল কত টাকা খরচ হয়েছে। তো এই খাঁচাটা আমাদের এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো কমপ্লিট না হওয়া পর্যন্ত এই হিসাবটা আমি আপনাদেরকে জানাইতে পারবো না। তো পুরোপুরি তিনতলা কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের এই খাঁচাটা বানাইতে মোটামুটি আমাদের কত টাকা খরচ হলো।